ঐকমত্য কমিশনের সাথে আবারও বসছে দলগুলো, রাজনৈতিক মতবিরোধ ঘোষণাই লক্ষ্য। ভোট নিয়ে সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে বিএনপির, দায়িত্বশীল ভূমিকার তাগিদ বিশ্লেষকদের। চানখারপুলে আনাসসহ ৬ জন হত্যায় ট্রাইব্যুনালে ৪ পুলিশ সদস্য, কিছুক্ষণের মধ্যে শুনানি। কাল শুরু হজের আনুষ্ঠানিকতা, হজযাত্রীদের জন্য আয়োজনের কমতি নেই সৌদি সরকারের। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দফায় আজ আবারও বসছে রাজনৈতিক দলগুলো। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে হচ্ছে এ বৈঠক। সভাপতিত্ব করবেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বৈঠকে অংশ নিতে এরই মধ্যে ফরেন সার্ভিস একাডেমিতে পৌঁছেছেন বিভিন্ন দল ও জোটের নেতারা। গতকাল দ্বিতীয় দফা বৈঠকের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ও ঐকমত্য কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ ইউনূস। সংস্কারের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে দূরত্ব আছে তা দূর করতেই দ্বিতীয় দফায় আয়োজন করা হয়েছে আলোচনার। তবে নির্বাচনের সময় নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে মতবিরোধ। এই আলোচনার উপর ভিত্তি করে তৈরি করা হবে জুলাই সনদ। এ বিষয়ে আরো জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন নাফিউল ইসলাম লিঙ্কন। লিঙ্কন, কতগুলো রাজনৈতিক দল এই বৈঠকে অংশ নিচ্ছে এবং সবশেষ আর কি তথ্য আছে জানাবেন আমাদেরকে।
গতকাল এই বৈঠকের দ্বিতীয় দফা বৈঠক শুরু হয়েছিল এবং গতকালকে প্রধান উপদেষ্টাও কথা বলেছেন এবং আজ এই জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকের দ্বিতীয় দিন এখানেও গতকালকের মতো প্রায় 30টি দল অংশগ্রহণ করেছিল এবং আজও প্রায় 30টি দল এসে অংশগ্রহণ করবে। এর মধ্যে অধিকাংশ দল এসে পৌঁছে গেছে। আমরা এই ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে কি কি এজেন্ডা নিয়ে আলোচনা হতে পারে এ বিষয়ে কথা বলবো প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার সঙ্গে। আজকে তো দ্বিতীয় দফার বৈঠক, আপনারা বৈঠক থেকে কি আশা করছেন জাতীয় ঐক্যের জন্য?
অনেক ধন্যবাদ। মানে আশা তো হচ্ছে আমাদের কাজ হলো ঐকমত্য সৃষ্টি করা। আপনারা জানেন যে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাকে পরিপূর্ণ গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা বা অতীতের বিভিন্ন রকম ফাঁক ফোকর বা ইতিহাসের ভুল সেগুলো সংশোধনের জন্যই এই মহাসংস্কার কর্মযজ্ঞ। তো বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট নিয়ে প্রথম দফা 2 মাসেরও বেশি সময় ধরে আলোচনা হয়েছিল। সে আলোচনাগুলো হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাদা আলাদা কমিশন বসেছিল এবং সেখানে অগণিত সুপারিশের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হয়েছে, কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে কোথাও তারা আংশিক একমত, কোথাও দ্বিমত, ভিন্নমত এগুলো আছে। তো সেই কারণে এবার দ্বিতীয় দফার আলোচনাটা হচ্ছে আজকে থেকে আলোচনা শুরু। আপনারা জানেন গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি তিনি উদ্বোধন করেছিলেন। আজকে থেকে আসলে আলোচনা পর্বটা শুরু হচ্ছে। এবারের আলোচনাটা একটু ভিন্নতর আগের চেয়ে, যে এবার সকল দলকে একসঙ্গে নিয়ে আলোচনা, এবং আজকের আলোচনার জন্য চারটি গুরুত্বপূর্ণ সুপারিশকে সিলেক্ট করা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে। এগুলো হলো সংবিধানের আর্টিকেল 70 বা 70 অনুচ্ছেদ, তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, তারপরে সংসদে নারী আসন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে স্থানীয় এবং জাতীয় নির্বাচনের যে প্রশ্ন, এই চারটি বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু হবে। আজকেই শেষ হবে কিনা আমরা জানি না, বাট এক্ষেত্রে এখন যেটা কমিশন চিন্তা করছে যে এগুলোর উপরে একদম বিস্তারিত আলোচনা করে একটা চূড়ান্ত অবস্থানে যাওয়া, সেই চেষ্টা করা হবে।
ধন্যবাদ আপনাকে। যদিও ১১টায় কথা ছিল, হয়তো কিছুক্ষণের পরেই ১১:৩০টায় এই বৈঠকটি শেষ হলে আমরা বিস্তারিত জানতে পারবো এবং ঈদের আগে হয়তো বা আজকেই আলোচনা শেষ হবে এবং ঈদের পরে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকের বাকি অংশ শুরু হবে এবং আশা করব যে এখানে জাতীয় ঐক্যের জন্য যে আহ্বানগুলো রাখা হচ্ছে সেগুলো খুব শীঘ্রই বাস্তবায়ন করা সম্ভব হবে।
না, 11টা না, আমি এটা আপনাকে বুঝিয়ে বলি।
সাদিয়া।
লিঙ্কন, ধন্যবাদ আপনাকে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী নাফিউল ইসলাম লিঙ্কন।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ডিসেম্বর নাকি জুন, নির্বাচন কখন হবে এ প্রশ্নে ক্রমেই দূরত্ব বাড়ছে সরকার ও বিএনপির। দলটির নেতাদের বক্তব্যেও ইঙ্গিত মিলছে সরকারকে অসহযোগিতার। এমন বাস্তবতায় বিএনপিকে দায়িত্বশীল হয়ে ধৈর্য ধরার পরামর্শ রাজনৈতিক বিশ্লেষকদের, আর সরকারের প্রতি আহ্বান সংস্কার ও বিচার কাজ ত্বরান্বিত করার। সাদবিন শফিকের রিপোর্ট।
You need a good job at the reform, you have to wait 6 months more. So that's one view. That's why the politicians are looking for. Not all political parties, just one particular.
গেল সপ্তাহে জাপান সফরে একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে ডিসেম্বরে নির্বাচন চায় শুধু একটি দল। এরপর অন্তর্বর্তী সরকার বনাম বিএনপি সম্পর্কের অনুর্বর দিকটা আরও স্পষ্ট হতে থাকে।
তিনি অসত্য কথা বলবেন এটা তো আমরা কখনো কল্পনাও করি না। জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনের এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এটা কি সত্য?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
অন্তর্বর্তী সরকার জুন আর বিএনপি ডিসেম্বর। নির্বাচনের রোডম্যাপ নিয়ে ক্রমেই ঘনীভূত হচ্ছে টানাপোড়েন। এছাড়া বেশ কিছু মৌলিক সংস্কার প্রশ্নেও বিপরীত মেরুতে দুই পক্ষ।
তবে কি সরকারের উপর থেকে সহযোগিতার হাত তুলে নেয়ার যে ইঙ্গিত দিচ্ছিল দলটি, তার বাস্তবায়ন শুরু হয়ে গেল?
সেটিকে আমরা তার মানে 40 সালে 15 বছর পরে 2004 তারপরে যদি মনে গত বছর অগাস্ট থেকে ধরে এবছর ডিসেম্বর পর্যন্ত কাউন্ট করি, এখানে কিন্তু 1 বছর 4 মাস যথেষ্ট লম্বা একটা সময় রয়েছে।
এমন অভিযোগ মানছেন না তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন।
প্রত্যেকটা সরকারি তো জবাবদিহিতার একটা জায়গা রয়েছে। গত 10 মাসে কেন সংস্কারের সেরকম অগ্রগতি হয় নাই, কেন বিচারের তেমন কোনো দৃশ্যমান আমরা ফলাফল দেখি নাই, সেই বিষয়গুলো সামনে আসছে। এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের আমরা দেখছি দুর্নীতির এলিগেশন আসছে, দুর্নীতি প্রুফ আসছে। এটা তো জনগণের যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল সেটার সাথে সাংঘর্ষিক।
তাদের নির্বাচন ছাড়া আর কোনো কথা নাই। প্রফেসর ইউনূস যেটা বলেছেন যে আমি জুনের 30 তারিখ পর্যন্ত সময় চাই, তো ডিসেম্বর আর জুনের মধ্যে তফাৎ হলো 6 মাস। তো এই 6 মাস কি বিএনপি অপেক্ষা করতে পারে না?
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দিলারা চৌধুরী মনে করেন, কিছু উপদেষ্টার সক্ষমতা ও সংস্কার প্রক্রিয়ায় ধীরগতি নিয়ে প্রশ্ন আছে বটে, তবে বৃহত্তর রাজনৈতিক স্বার্থে বিএনপিকে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার পরামর্শ তার।
ওনাকে অস্থিতিশীল করার অনেক রকম চেষ্টা হচ্ছে। তার মধ্যে যদি আমাদের দেশের রাজনৈতিক দলগুলি পর্যন্ত সেই মিছিলে যোগ দেয়, তাহলে এটা তো খুব দুঃখজনক। দিতেই হবে আঙ্গুল তুলে প্রফেসর ইউনূসকে একটা হুমকি দেওয়ার মতো, এটা তো আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কাছ থেকে আশা করি নাই।
আমরা যদি দেখি গতকালও রিপোর্ট বেরিয়েছে যে 49টা যে নিবন্ধিত রাজনৈতিক দল আছে তার মাঝে অন্ততপক্ষে 34টা রাজনৈতিক দল কিন্তু এই ডিসেম্বর ইলেকশন চাচ্ছে। সুতরাং এটি শুধু বিএনপির না, শুধু রাজনৈতিক দলগুলোর না, যে জনগণের প্রতিনিধিত্ব করি আমরা, যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করি, সবাই কিন্তু চায় খুব দ্রুত একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হোক।
সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ইস্যুতে কিছুদিন পরপর তৈরি হচ্ছে টালমাটাল পরিস্থিতি। তবে নতুন বাংলাদেশে কাঙ্ক্ষিত সঠিক গতিপথ নির্ধারণে বড় নিয়ামক হিসেবে বিএনপিকে আরও সময়োপযোগী নীতি নির্ধারণের পরামর্শ বিশ্লেষকদের। Sadbin Shafiq, channel 24, Dhaka.
এবারে জানাবো 2025-26 অর্থ বছরের বাজেটের খবর। এবারের বাজেটে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের চেষ্টায় সরকার। তবে কতটা পাল্টাবে জীবনমান? বিশ্লেষকরা বলছেন, অঞ্চলভিত্তিক উন্নয়ন বরাদ্দ কম থাকায় সংকুচিত হবে প্রান্তিক অর্থনীতি।
বাজেট আসে, বাজেট যায়, কিন্তু তাতে সাধারণের জীবন কতটা বদলায় সে প্রশ্নই আসে ঘুরে ফিরে। এবার এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বাড়ছে বোনাস ও গ্র্যাচুইটি। এছাড়া বৃত্তির আওতায় আসছে ইবতেদায়ী শিক্ষার্থীরা। একই সাথে নতুন মাদ্রাসা এমপিওভুক্তির জন্য রাখা হয়েছে বরাদ্দ। বেশ কিছু ভাতার হার বাড়ানোর দিকেও নজর দিয়েছেন অর্থ উপদেষ্টা, যদিও তা পরিমাণে কম।
দরিদ্র জনগোষ্ঠীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে বরাদ্দ রাখা হয়েছে ৪,১৬৬ কোটি টাকা, আর ১,০০০ কোটি টাকা থাকছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে। এছাড়া আরও ৫ লাখ বাড়িয়ে সারা দেশে ৫৫ লাখ পরিবারকে আনা হবে খাদ্য সহায়তার আওতায়। তবে বরাদ্দ কমেছে নারী ও শিশুদের জন্য। এবারের বাজেটে কমছে জমি কেনা বেচা ও হস্তান্তর প্রক্রিয়ায় খরচ। এছাড়া কৃষি, খাদ্য এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বরাদ্দ বাড়িয়ে করা হয়েছে প্রায় ৪০,০০০ কোটি টাকা। আর জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বরাদ্দ রাখা হয়েছে ১০০ কোটি। বিশ্লেষকরা বলছেন, সাধারণের জীবনমান উন্নয়নে কাঙ্ক্ষিত বরাদ্দ মেলেনি। তাগিদ দেন সামাজিক নিরাপত্তা ও কর্মসংস্থান খাতে জোর দেওয়ার।
বঞ্চিত অঞ্চলগুলোর জন্য বিশেষ বরাদ্দ নিশ্চিত করে সেই অঞ্চলে কর্মসংস্থান সৃষ্টি করবার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু তেমন কোনো উদ্যোগ আমাদের চোখে পড়েনি। ফলে আমরা মনে করছি যে কর্মসংস্থান সৃষ্টি এবং বিনিয়োগ বৃদ্ধি করবার জন্য সুস্পষ্ট কিছু নীতিমালা এই বাজেটে থাকা উচিত, বরাদ্দ থাকা উচিত, যার ফলে আমাদের প্রান্তিক অর্থনীতি শক্তিশালী হয়ে ওঠে।
নাদিম হোসেন, channel 24।
মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনাই পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, যা কার্যকর হচ্ছে জুলাই থেকে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগামী জুলাই থেকে বিশেষ প্রণোদনার হার বিদ্যমান ৫% থেকে বাড়ানো হচ্ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই ৫% সহ মোট ১৫% এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা ১০% হারে বিশেষ প্রণোদনা পাবেন। মূল্যস্ফীতির চাপ কমাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় অর্থ মন্ত্রণালয়। একটা বিরতি নিচ্ছে, ফিরছে একটু পর, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ সকাল ১১টার খবরে। চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৪ পুলিশ সদস্য। সকালে কারাগার থেকে আদালতে হাজির করা হয় তাদের। জুলাই আগস্টের আন্দোলনে চানখারপুল এলাকায় নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে ওই হত্যাকাণ্ড চালানো হয়। এতে শাহরিয়ার খান আনাস, শেখ মাহদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক এবং মানিক মিয়া শাহরিক শহীদ হন। মামলায় পলাতক আছেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আরও কয়েকজন।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এর চরম ক্রেভিং, কিছু exciting.
চাই কিছু Exciting.
Mister noodles হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, Enjoy the best, Mr. Noodles. Amazing taste, Mr. Noodles, Mr. Noodles, Mr. Noodles.
একসাথে সর্বোচ্চ ৫০০ কন্টেইনার নিলামে তোলা হবে চট্টগ্রাম বন্দরে। ঈদের পর এই ক্রাশ প্রোগ্রাম বাস্তবায়নে কার্যক্রম শুরু করছে কাস্টমস। সাম্প্রতিক বিশেষ আদেশের সুবিধাকে কাজে লাগাতে এটাই প্রথম নিলাম, যা বন্দরকে কন্টেইনার জটমুক্ত করতে বড় সহায়ক হবে। ফখরুল ইসলামের রিপোর্ট।
গেল ১৪ মে চট্টগ্রাম বন্দরে দ্রুত নিলাম ও ধ্বংস সংক্রান্ত বিশেষ আদেশ জারি করে এনবিআর, যার আওতায় আনা হয়েছে ২০২৩ সাল পর্যন্ত আমদানি রপ্তানি হওয়া পণ্য। এই আদেশের আওতায় প্রথমবারের মতো নিলাম হতে যাচ্ছে ঈদের পর। বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বর্তমানে নিলামযোগ্য কন্টেইনার আছে ৯,৩৬১ একক, বক্স হিসাবে যা প্রায় ৬,০০০। এর মধ্যে প্রায় ৫,০০২৩ সাল পর্যন্ত আসা। কাস্টমস জানায়, ঈদের পরই প্রায় ৫০০ কন্টেইনার নিলামে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে।
ইনভেন্টরি কার্যক্রম চলমান আছে। আমাদের প্রায় ৫০ জনের টিম একটা ইনভেন্টরি করছে। বন্দর থেকে আমরা যথেষ্ট সাপোর্ট পাচ্ছি বিষয়টা নিয়ে। আমরা চেষ্টা যেটা করতেছি যে দ্রুততম সময়ের মধ্যেই যেন এটা ধ্বংস হোক এবং নিলামের মাধ্যমে বিক্রয় হোক, যেভাবেই হোক এটা আমরা নিষ্পত্তি করব।
নানা জটিলতায় এতদিন নিলামে তোলা, বিক্রি বা ধ্বংস কার্যক্রমে থাকত ধীর গতি। নতুন আদেশে দূর হয়েছে অনেক প্রতিবন্ধকতা। ফলে পণ্য ধরে রাখা কিংবা দর প্রদানে বিশেষ মহলের হাতে জিম্মি হওয়ার শঙ্কা থাকছে না, দাবি কাস্টমসের।
প্রথম নিলামেই আমরা যত টাকা ভ্যালু পাবো, তাদের মধ্যে যতগুলা বিড পড়বে তার মধ্যে হাইয়েস্ট বিডার যিনি, তাকে আমরা মাল বিক্রয় করার সুপারিশ করব। যেটা আগে যেটা আমাদের সমস্যা ছিল যে প্রথম নিলামে আমরা রিজার্ভ ভ্যালু 60% না হলে আমরা এটা বিক্রয় করতে পারতাম না, আমাদের পুনরায় নিলামে তুলতে হতো। তো আমরা যখন ই অকশনে যাচ্ছি, ই অকশনে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার অকশনের ওয়েবসাইটে ঢুকে আপনি নিলামের আবেদন করতে পারবেন বা আপনি নিলামের যে কোনো একটা লটের এগেনস্টে অংশগ্রহণ করতে পারবেন। এখানে সিন্ডিকেট করার কোনো সুযোগ নেই।
সচরাচর বন্দর থেকে পণ্য খালাস নেওয়া পর্যন্ত কন্টেইনার ভাড়া পরিশোধ করে আমদানিকারক। তবে নিলামের তালিকাভুক্ত হয়ে গেলে আর কোনো ভাড়াই মেলে না, উল্টো অকেজো হওয়ার ঘটনাও ঘটে। তাই দীর্ঘদিন পড়ে থাকা কন্টেইনার নিলামের উদ্যোগকে স্বাগত জানিয়েছে শিপিং এজেন্টরা।
আমরা ভাড়া থেকে বঞ্চিত হচ্ছি, কন্টেনারটা দীর্ঘদিন থাকার পরে এটা ড্যামেজ হয়ে যাচ্ছে, এটা ব্যবহারের অনুপযোগী হয়ে যাচ্ছে, পক্ষান্তরে এখান থেকে আমাদের কোনো আয় নাই। উপরন্তু যদি সেটি রেফার কন্টেনার হয়, 1.5 বছর 2 বছর 3 বছর রাখার ফলে যে ইলেকট্রিসিটির যে বিল, সেই বিলগুলো উল্টো আমাদেরকে পেমেন্ট করতে হয় শিপিং লাইনকে।
এ বছরের মধ্যেই নিলামে পণ্য বিক্রি বা ধ্বংসে উল্লেখযোগ্য অগ্রগতি নিশ্চিতের মাধ্যমে বন্দরকে কন্টেইনার জটমুক্ত করার কথা বলছে customs. Fakhrul Islam, channel 24, Chattogram.
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর।